আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Bulgaria এবং বুলগেরিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Bulgaria ইউরোপের সেনজেনভুক্ত একটি রাষ্ট্র। Bulgaria গেলে আপনারা একই ভিসায় ইউরোপের সবকটি দেশে গমন করতে পারবেন। দুই হাজার চব্বিশ সালে Bulgaria সেনজেন তালিকাভুক্ত হয়েছে, যেই কারণে বুলগেরিয়ার ভিসার চাহিদা এখন বাংলাদেশিদের কাছে অনেক অনেক গুণ বেড়ে গেছে। বুলগেরিয়ার এক একটি ওয়ার্ক পারমিট এক একটি Visa. যদিও আপনাকে বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট পাওয়ার পর শিডিউল অনুযায়ী দিল্লিতে গিয়ে Bulgaria দূতাবাসে আপনার ফাইলটি নিজের হাতে জমা করে Visa অফিসারের সরাসরি আপনাকে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউতে আপনাকে বেসিক ইংরেজি জানা থাকলে আপনি অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে পাশ করে Visa লাভ করতে পারবেন। এখন পর্যন্ত যারা বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট পেয়ে ইন্টারভিউ দিয়েছেন, নাইনটি নাইন পার্সেন্ট ক্যান্ডিডেটরা বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। বুলগেরিয়ার আপনার ওয়ার্ক পারমিটটি ইস্যু হওয়ার পর আপনি এটি নিয়ে ইন্ডিয়া যেয়ে আপনার ফাইলটি আপনি নিজের হাতে জমা দিয়ে Visa লাভ করতে পারবেন। এরপর বাংলাদেশে এসে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনি বুলগেরিয়ার উদ্দেশ্যে রওনা করতে পারবেন। বুলগেরিয়ার ফাইলটি প্রসেসিং এর একটি বিশেষ নিয়ম রয়েছে, এটি হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি সদ্য আপনি তুলে এটি দিয়ে আপনি যখন জমা প্রদান করবেন, এই বুলগেরিয়ার পুলিশ ক্লিয়ারেন্সটি চলে যাবে দিল্লিতে। দিল্লিতে বাংলাদেশের একটি দূতাবাস রয়েছে, সেখানে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি একটি অ্যাটাস্টেড হবে। এই অ্যাটাস্টেড কমপ্লিট হওয়ার পর Bulgaria দূতাবাস থেকে আবার ডাবল অ্যাটাস্টেড করতে হবে। এই ডাবল অ্যাটাস্টেড কমপ্লিট হওয়ার পর এটি Bulgaria চলে যাবে এবং সেখান থেকে একটি কোম্পানির পক্ষ থেকে জব অফার ইস্যু হবে এবং জব অফার ইস্যু হওয়ার পর এটি অনলাইনে জমা দিতে হবে এবং অনলাইনে জমা দেওয়া হওয়ার পর আপনি একটি ওয়ার্ক পারমিট পাবেন। এইভাবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সত্যায়িত করে ওয়ার্ক পারমিট লাভ করতে হয়। আসুন আমরা জেনে নেই একটি ভিডিওর মাধ্যমে Bulgaria কেমন দেশ।
Bulgaria প্রধানত স্লাভনিক ভাষাভাষী অর্থোডক্স খ্রিস্টান দেশ। এটি ছিল সিরিলিক বর্ণমালার জন্মস্থান, যা নবম শতাব্দীর শেষের দিকে এই অঞ্চলে তৈরি হয়েছিল। এটি দীর্ঘকাল বাইজেন্টাইন সংস্কৃতি দ্বারা প্রভাবিত ছিল। উনিশ শতকে স্বাধীনতা লাভের আগে পাঁচশো বছর ধরে দেশটির অটোমান সাম্রাজ্যের অংশ ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি সোভিয়েত ইউনিয়নের উপর নির্ভরশীল হয়ে ওঠে, কিন্তু এখন এটি ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো জোটের সদস্য দেশ। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অফ Bulgaria, রাজধানী সোফিয়া, আয়তন এক লাখ দশ হাজার নয়শো তেরো কিলোমিটার, জনসংখ্যা বর্তমানে প্রায় পঁয়ষট্টি লাখ।
ভাষা বুলগেরিয়ান। গড় আয়ু পুরুষের সাতাত্তর বছর এবং নারীর উনসত্তর বছর। মুদ্রা বুলগেরিয়ান লেভ।
এবারে আমরা জানবো Bulgaria গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি, construction এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
এবারে আমরা জেনে নিতে চাই Bulgaria গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এবারে আমরা জানবো Bulgaria গেলে আপনি কি কি ধরনের সুযোগ সুবিধা, বেতন ভাতা লাভ করবেন।
এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে এক হাজার ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে আট ঘন্টা এবং সপ্তাহে দুই দিন ছুটি। থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা এবং প্রথমেই পাওয়া যায় এক বছরের Visa, যা নবায়নযোগ্য।
এই ছিল আমাদের সবকটি আয়োজন। যারা Bulgaria যেতে চান তারা অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে Visa লাভ করে বুলগেরিয়ার উদ্দেশ্যে গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং বুলগেরিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।